এই দেখেন কি করতেছে সে, এখান থেকে লেবু ছিঁড়বে, লাগর পায় না দেখা চেয়ারে উঠে নিছে।
কোনটা?
হ্যাঁ, ঘুরাই ঘুরাই ছিল। হ্যাঁ
লেবু রস, লেবু রস।
হ্যাঁ, লেবুর রস, কি সুন্দর ঘ্রাণ না? গাছ ধরলেই ঘ্রাণ আসে। আর আরেকটু ঘ্রাণ দাও, আরেকটু হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, টান দাও, টান দাও। হ্যাঁ, এই তো দেখি তো, দেখাও তো, মাশাল্লাহ। লেবুর ভারে আমার গাছটাই ভাঙ্গে যাবে। এই যে আমি রশিদে একটু টানা দিয়ে রাখছি। রফি এখন এই লেবুটা ছিঁড়বে, কিন্তু সে লাগর পাইতেছে না।
ওইটা ওন থেকে খুলে না উপর থেকে।
এটা আমি ছিঁড়ে দেই, তুমি তো লাগর পাও না।
না,
নেও নেও নেও, এই তো পাইছে। হ্যাঁ ঘোরাও, হ্যাঁ ঘোরাইলে ছিঁড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ছিঁড়ে গেছে।
শীতছে। এই
হ্যাঁ দেখাও কয়টা ছিঁড়ছো, কয়টা ছিঁড়ছো দেখাও, দেখো দেখো কয়টা লেবু ছিঁড়ছে বাবু, কয়টা ছিঁড়ছো বলো?
এটা তো দুইটা।